কল্পনা করুন, আপনি পৃথিবীর বাইরে মহাশূন্যে ভাসছেন। আপনার পায়ের নিচে নীল গ্রহটি ধীরে ধীরে ঘুরছে, চারিদিকে অনন্ত অন্ধকার আর আপনার সামনে অনন্ত রহস্য। বন্ধুরা, আজ আমরা এক এমন নারীর গল্প বলবো যিনি এই অকল্পনীয় অভিজ্ঞতাকে বাস্তবে পরিণত করেছেন। তিনি আর কেউ নন, আমাদের গর্ব সুনিতা উইলিয়ামস, একজন কন্যার মহাকাশ জয়। শুনতে রূপকথার মতো মনে হলেও এটাই সত্যি। সুনিতা উইলিয়ামস শুধু একজন মহাকাশচারী নন, তিনি এক জীবন্ত কিংবদন্তি। তার জীবন আমাদের শেখায়, স্বপ্ন যদি অদম্য হয় তাহলে তাকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর আমেরিকার ওহিও রাজ্যের ইউক্লিডে এক সাধারণ পরিবারে জন্ম সুনিতার। বাবা ডক্টর দীপক পান্ডে একজন ভারতীয় আমেরিকান নিউরো অ্যানাটমিস্ট এবং মা উর্সুলিন বনি জালেকার স্লোভিয়ান বংশোদ্ভূত। গুজরাটের শিকড় থেকে আগত দীপক পান্ডের ভারতীয় সংস্কৃতি সুনিতার জীবনে গভীর প্রভাব ফেলেছিল। ছোটবেলা থেকেই সুনিতা ছিলেন অ্যাডভেঞ্চার প্রিয়। সাঁতার, ফুটবল, ট্র্যাক অ্যান্ড ফিল্ড সব কিছুতেই তার ছিল অবাধ বিচরণ। ম্যাসাচুসেটসের নিডহ্যাম হাই স্কুল থেকে স্নাতক হওয়ার পর সুনিতা যোগ দেন মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে। উনিশশো সাতাশি সালে ফিজিক্যাল সায়েন্সে ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি অর্জন করেন। তারপর শুরু হয় তার পাইলট হওয়ার স্বপ্ন পূরণের যাত্রা। হেলিকপ্টার পাইলট হিসাবে প্রশিক্ষণ নেওয়ার পর তিনি U S Naval Test Pilot School থেকে উনিশশো তিরানব্বই সালে স্নাতক হন। উনিশশো আটানব্বই সালে সুনিতার জীবনে আসে এক নতুন মোড়। তিনি নাসাতে মহাকাশচারী হিসাবে যোগ দেন। এরপর শুরু হয় তার মহাকাশ অভিযানের প্রস্তুতি।
দু হাজার ছয় সালে প্রথমবার মহাকাশে পা রাখেন সুনিতা। আইএসএস এ একশো আটষট্টি দিন কাটিয়ে তিনি স্পেস ওয়াক করার রেকর্ড করেন। দু হাজার বারো সালে দ্বিতীয়বার মহাকাশে গিয়ে আইএসএস এ কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন এবং সম্প্রতি দু হাজার চব্বিশ সালের জুন মাসে Sunita Williams Boeing Starliner crew flight টেস্টের অংশ হিসেবে মহাকাশে যান। এই মিশনে সুনিতা এবং তার সহকর্মী বুচ উইলমোর প্রথমবারের মতো বোয়িং স্টারলাইনার মহাকাশযান ব্যবহার করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যান। এই মিশনটি ছিল বোয়িং এর জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক এবং সুনিতা উইলিয়ামস আবার তার দক্ষতা ও সাহস প্রমাণ করে। স্টারলাইনার আইএসএস এ ডক করার পর সুনিতা এবং বুচ আইএসএস এ বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করেন। তবে মিশন চলাকালীন বোয়িং স্টারলাইনারের কিছু যান্ত্রিক ত্রুটি দেখা যায়।
এর ফলে প্রাথমিকভাবে আট দিনের জন্য নির্ধারিত মিশনটি নয় মাসেরও বেশি পর্যন্ত দীর্ঘায়িত হয়। মহাকাশ যানটি সারিয়ে পৃথিবীতে ফেরত আনা হলেও নাসা সুনিতাদের ওই যানে ফেরত আনার ঝুঁকি নেয়, বরং ইলন মাস্কের সংস্থা স্পেসএক্সকে দায়িত্ব দেওয়া হয়। স্পেসএক্স ক্রু ড্রাগন ক্যাপসুল করে দু হাজার পঁচিশ সালের উনিশে মার্চ, অর্থাৎ আজকের দিনেই সুনিতা এবং বুচ নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। তাদের এই প্রত্যাবর্তনে বিশ্বজুড়ে এক আনন্দঘন পরিবেশ তৈরি হয়। ভারত, আমেরিকা সহ বিভিন্ন দেশে সুনিতাদের সাহসিকতাকে কুর্নিশ জানিয়ে উদযাপনের ঢেউ ওঠে। সুনিতা উইলিয়ামসের কৃতিত্বের তালিকা দীর্ঘ। মহাকাশে দীর্ঘ সময় কাটানোর রেকর্ড, একাধিক স্পেসওয়াক, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কমান্ডার হিসেবে দায়িত্ব পালন এবং বোয়িং স্টারলাইনার ক্রু ফ্লাইটের টেস্টের মতো গুরুত্বপূর্ণ মিশনে অংশগ্রহণ, সব কিছুতেই তিনি অনন্য। ভারত সরকার তাকে পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত করেছে। সুনিতা উইলিয়ামস তার তরুণ প্রজন্মের কাছে এক জীবন্ত অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন, স্বপ্ন যদি সত্যি হয় তাহলে তাকে বাস্তব রূপ দেওয়া সম্ভব। তার জীবন আমাদের শেখায় কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা। বন্ধুরা, সুনিতা উইলিয়ামসের এই অসাধারণ জীবন কাহিনী এবং সাম্প্রতিক মহাকাশ অভিযান আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আর হ্যাঁ, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।